আসসালামু আলাইকুম। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি দয়াময় পরম দয়ালু। নামাজ হল ইমানের নিদর্শন, দ্বীনের সুরক্ষা, দেহের পরিশুদ্ধি এবং দুঃখ দূরীকরণের মাধ্যম। নামাজ সকল কল্যাণের মূল, বরকতের উৎস ও আনন্দের সম্মিলন স্থল। আল্লাহ তাআলা বান্দাদের প্রতি প্রতিদিন রাত পাঁচ ওয়াক্ত নামাজ নির্ধারিত সময়ে শরীয়ত সম্মত ও গ্রহণযোগ্য পদ্ধতিতে নিয়মিত আদায় করা ফরজ করেছেন। নামাজের বরকতে অনেক মন্দ কাজ থেকে বেঁচে থাকা যায়। এই জন্য প্রতিটি অভিভাবকের নিকট আমার বিশেষ অনুরোধ, আপনার সন্তানকে সঠিক সময়ে বিবাহ করিয়ে দিন এবং প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য তাদেরকে উৎসাহ প্রদান করুন। আজকে আমি কয়েকজন ইংল্যান্ডের ব্যারিস্টার সিটিজেন পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন ব্যারিস্টার পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1977 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি 1991 সালে ঢাকা থেকে, এইচএসসি 1993 সালে ঢাকা থেকে, এলএলবি 1996 সালে ইংল্যান্ড থেকে, এলএলএম 1997 সালে ইংল্যান্ড থেকে। পাত্র বর্তমানে ইংল্যান্ডে ব্যারিস্টার হিসেবে কর্মরত। পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী, পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা ফকিরাপুল। তাদের গ্রামের বাড়ি মাদারীপুর। তাদের পছন্দ প্লাব 1-2 কমপ্লিট এবং রেজিস্ট্রেশন করে ইংল্যান্ডে যাওয়ার প্রস্তুতি আছে এরকম, অথবা ইংল্যান্ডে অবস্থানরত ডাক্তার ইঞ্জিনিয়ার পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1989 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি 2005 সালে ঢাকা থেকে, এইচএসসি 2007 সালে ঢাকা থেকে, এলএলবি 2010 সালে ইংল্যান্ড থেকে। পাত্র বর্তমানে ইংল্যান্ডে ব্যারিস্টার হিসেবে কর্মরত। পাত্র ইংল্যান্ডের সিটিজেন। পাত্রের বাবা ব্যবসায়ী, পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা ইংল্যান্ডে। পাত্রের বাবা মা সপরিবারে ইংল্যান্ডে বসবাসরত। তাদের গ্রামের বাড়ি সিরাজগঞ্জ। তাদের পছন্দ লন্ডনের অবস্থানরত ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1992 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি 2010 সালে ঢাকা থেকে, এইচএসসি 2012 সালে ঢাকা থেকে, এলএলবি 2015 সালে ইংল্যান্ড থেকে, এলএলএম 2016 সালে ইংল্যান্ড থেকে, বার এট ল ইংল্যান্ড থেকে কমপ্লিট। পাত্র বর্তমানে ইংল্যান্ডে ব্যারিস্টার হিসেবে কর্মরত। পাত্র ইংল্যান্ডের সিটিজেন। পাত্রের বাবা সরকারি চাকরি করতেন, এখন অবসর। পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা বাড্ডাতে। তাদের গ্রামের বাড়ি গাজীপুর। তাদের পছন্দ লন্ডনে যেতে আগ্রহী ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার পাত্রী। এই ছিল কয়েকজন লন্ডনের সিটিজেন ব্যারিস্টার পাত্রের সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন marriage media, Nabisco bread and biscuit ফ্যাক্টরির বিপরীত পাশে, পূর্ব নাখালপাড়া, জরিনা হোটেল সংলগ্ন, বাড়ি নাম্বার 287/1, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের মোবাইল নাম্বার 01733894020। আমাদের Email অ্যাড্রেস sekandarali1978@gmail.com। আমাদের ভিডিওটি যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, আপনার নিকট আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের নিকট শেয়ার করে দিন। আপনার শেয়ারের কারণে একটি নতুন দাম্পত্য জীবনের সূচনা ঘটতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। পরিশেষে আপনাদের সুন্দর ভবিষ্যৎ কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।